তো হ্যালো গাইজ, আজকে আমরা খেলতে চলেছি মাইনক্রাফট। আর এই মাইনক্রাফটটা নামাইছি আমার একটা দাদার দিয়ে। এখন খেলা যাক। এটা হচ্ছে প্রথম পর্ব। দ্বিতীয় পর্ব দেখতে হলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো।
তাই আমরা তৃতীয় পর্বে আরেকজনকে নিয়ে আসবো।
আমরা একটা ক্রিয়েট
এই পর্বে আমরা তার থেকে আরেকজনকে নিয়ে আসবো আমি।
নিউ ওয়ার্ল্ড খুলতে চলেছি। তোমরা তাড়াতাড়ি 100 সাবস্ক্রাইবার করো, তারপর আরেকজনকে আমরা আনতে চলেছি। ক্রিয়েট হতে চলেছে, ক্রিয়েট। এবার খেলবো আমরা। আরে হয়ও না। তো গাইজ, আমাদের ওয়াইফাইটা একটু সমস্যা আছে। হ্যাঁ, আমরা নতুন একটা জয়েন দিলাম একটা সার্ভারে। এই সার্ভারে কি কি আছে দেখে যাক। আমরা একটা জঙ্গলেই এসেছি। ভালো হয়েছে যে জঙ্গল ভালোটাই, কারণ কখনো কখনো স্যান্ডের জায়গায় চলে যাই। এবার উড একটু কেটে নিই, একটু হ্যাং মারে। শিট ম্যান, কাউ কেটে নিই, কেটে নিই আমরা। হ্যাঁ, কাটা হয়ে গেছে। খাওয়ারের বন্দোবস্ত করে নিই আমরা। আর বলবা তোমরা কোথা থেকে, কে কোথা থেকে দেখছো। আমার তো বাড়ি রাজশাহী। শিট ম্যান, আরে মর মর, ইয়ো পেয়ে গেছি আমরা।
আমরা প্রথম খাবার তৈরি।
আরেকটা আছে, দেখো ওকে মেরে ফেলি। শিট ম্যান, মর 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 মর।
বলতে গেলে অনেকদিন পর আমি মাইনক্রাফট খেলছি, তাই কঠিন লাগছে। শিট ম্যান, শেষ। অনেক কষ্টে 6টা কাঠ কেটেছি, আর একটু কেটে নিয়ে তোমাদের সঙ্গে একটু পরই দেখা হচ্ছে। তাহলে আমরা কেটে আগে রাখি। শিট ম্যান, কি হলো? Shit man, shit man, shit man. ও ও ও গাছ, তাই বলি। আচ্ছা, আমরা কেটে নিই, কাটার পর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার।